সমস্ত প্রশংসা মহান আল্লাহু রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক অদ্বিতীয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারীকা লাহ, অনাথের নাথ, দয়ার ভান্ডার, বিশ্ব স্রষ্টা আল্লাহু রব্বুল আলামিনের জন্য যাবতীয় প্রশংসা গুণকীর্তন। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্টি। স্রষ্টা হচ্ছে এক, সৃষ্টি হচ্ছে 18,000 মাখলুকাত। 18,000 মাখলুকাতের মধ্য হতে উত্তম সৃষ্টি মানব জাতি। সব সৃষ্টি জগৎ আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, প্রিয়ার করে। সব ধর্মেই প্রিয়ার আছে, সব ধর্মেই প্রার্থনা আছে। আমরা মুসলমান, আমাদের ধর্মেও প্রিয়ার আছে, আমাদের ধর্মে প্রার্থনা আছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, অগ্নি পূজারী, বিভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তি পৃথিবীতে ছড়িয়ে আছে। সবাই কিন্তু প্রিয়ার করে, প্রার্থনা করে স্রষ্টার সান্নিধ্য নৈকট্য লাভ করার জন্য। সবাই প্রিয়ার করে, সবাই প্রার্থনা করে। যারা সূর্য পূজারী, সকালবেলায় সূর্যের পূর্ব আকাশের দিকে তাকিয়ে এক পানে চোখ বন্ধ করে ওদের মতো ওদের ভাষায় মনে করে এটাই দেবতা, এটাই ভগবান, এটাই স্রষ্টা মনে করে তার প্রিয়ার করে। যারা চন্দ্র পূজারী, চন্দ্র ওঠার সময় প্রিয়ার প্রার্থনা করে। যারা অগ্নি পূজারী, আগুনের সামনে দাঁড়িয়ে বলে তুমি সব, তুমি সব, তুমি সব। আর যারা বিভিন্ন পাথর পূজারী, গাছ পূজারী, যারা বিভিন্ন পাথর পূজারী, গাছ পূজারী, বিভিন্ন দেব দেবতার পূজারী, তারা দেব দেবতার নিকটে গিয়ে ওদের প্রয়োজন হয় না জায়গাটা কার বাপের। আল্লাহর ঘর মসজিদ এমন একটা জায়গায় হতে হবে যাতে সম্পদটা অকাপকৃত সম্পত্তি হয়, কারো যেন অধিকারের দখলে না থাকে, সরকারি জায়গা যাতে না হয়, যাতে পাবলিকের দানকৃত জায়গা হয়, ওই জায়গাতে কারো যেন কোনো হক না চলে, অধিকার না চলে, আমার বাপের জায়গা এই কথা যেন বলতে কেউ না পারে, এই রকম জায়গাতে হবে আল্লাহর ঘর মসজিদ।
কথা বুঝতে পেরেছেন? আর অন্যান্য ধর্মাবলম্বী ব্যক্তি যারা, জায়গাটা কার জানার প্রয়োজনটা নেই, গাছের গোড়া আছে, পাথর পড়ে আছে, গাছের গোড়া আছে, সে সরকারি জায়গা হোক বা বেসরকারি জায়গা হোক, যেখানে যাই হোক না কেন, একটু হালকা সিঁদুর মাখিয়ে দিলে ওটা হয়ে গেল বাপের সম্পত্তি। ওখানেই শুরু করে দিল ওম নমস্তে সর্বভূত নমো হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাসুরিন্দ্রা জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং আল্লাহ রসুল মুহাম্মাদার কঙ্গ বরস্য বল্ল বল্লাম ইল্লতি ইল্লাল্লাহ। যেখানে দেখলো পড়লো। আমার বলার উদ্দেশ্য বাবা জীবন, আমরা আল্লাহর নিকটে একমাত্র নির্বাচিত পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম। স্রষ্টা এক, সৃষ্টি 18,000, 18,000 সৃষ্টির মধ্যে সবাই চাই স্রষ্টার সন্তুষ্টি, চাই তো বিভিন্নভাবে চাই। যদি আমি আমার মতো করে বলি, আল্লাহ বলছে হলো না, তুমি চাইছো এইভাবে হলো না। আমরা কেমন করে বলবো? এই যারা অগ্নির সামনে বলল, পাথরের সামনে বলল, বিভিন্ন চতুষ্পদ প্রাণীর সামনে বলল, তুমি সব তুমি আমাকে দাও, তুমি সব তুমি আমাকে দাও। আল্লাহ পাক আমাদের জন্য শ্রেষ্ঠ পয়গাম্বার প্রেরণ করলেন, যে নবীর জন্ম সবার আগে, যে নবীর আগমন সব শেষে, যাকে সৃষ্টি না করলে বিশ্ব জগৎ তৈরি হতো না, ওই নবীর সৃষ্টি সবার আগে, যার আগমন হচ্ছে সব শেষে। নবী আমার পৃথিবীর মাটিতে আসলেন, আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 পথ প্রদর্শক নবীগণকে প্রেরণ করেছো আল্লাহ। সমস্ত নবীগণের উম্মতরা, উম্মতের মধ্যে মানুষ বিভক্ত হয়ে কেউ কেউ নবীকে মেনেছে, কেউ কেউ নবীকে মানেনি, কেউ নবীর পক্ষে থেকেছে, কেউ নবীর বিপক্ষে থেকেছে। তাদের কেমন করে আল্লাহর কাছে প্রার্থনা করবে, কেমন করে প্রিয়ার করবে, এ ব্যবস্থাপনা তুমি আল্লাহ দাওনি। তারা তাদের মতো করে নবীগণ আপন আপন সহচর, আপন আপন উম্মতের মধ্যে তারা তোমাকে পরিচিতি করার প্রশংসা করেছে, প্রচার করেছে। আল্লাহ তুমি আমাকে শেষ পয়গাম্বর করে পৃথিবীর মাটিতে প্রেরণ করেছো, তুমি আমাকে এমন একটা শিক্ষা দাও, যেই শিক্ষার মাধ্যমটা এইরূপ হবে, আমি কেমন করে চাইলে আল্লাহ তুমি আমার চাওয়া কবুল করবে, কেমন করে চাইলে তুমি আমার আল্লাহ চাওয়া কবুল করবে। আমরা বহুজন বহু কিছু চাই বাপ, একটু মনোযোগ। আমরা বহুজন বহু কিছু চাই। আপনার বাড়ি লক্ষ্মী নারায়ণপুর গ্রামে, পাশাপাশি আপনাদের নিকটবর্তী শহর হচ্ছে জিয়াগঞ্জ, তাই না? কাছাকাছি এদিকে জিয়াগঞ্জ আর ওইদিকে হচ্ছে আপনাদের ভগবানগোলা। কাছাকাছি শহর হচ্ছে জিয়াগঞ্জ। বাড়ি থেকে বের হচ্ছেন সকালবেলায়, যাবেন জিয়াগঞ্জ। কার মন বলে না আল্লাহ টাকার খুব বিশেষ প্রয়োজন, টাকার খুব অভাব, রাস্তায় বের হলাম, যদি রাস্তায় 50,000 টাকা পড়ে পাই, বাড়ি এসে 10,000 টাকা মসজিদকে দান করে দিব আর 40,000 টাকা নিজে খরচ করব। মন বলে না? বাড়ি থেকে বের হলাম, যাব জিয়াগঞ্জ, লালবাগ, বহরমপুর। বাড়ির সামনে সকালবেলায় চায়ের দোকানের সামনে দেখছি কোলান মোড়ে ভাগ্য বিক্রি করছে লটারির টিকিট। বিক্রি হয় না এলাকাতে? কার মন বলে না 10 টাকায় টিকিটটা কাটলাম, আল্লাহ এক নম্বরে পুরস্কার জন্য আমার পড়ে যায়, বলে না? প্রত্যেকের মানুষ তো চাই। আচ্ছা, কোন ব্যক্তি কি বলে আল্লাহ সকালবেলায় বাড়ি থেকে বের হলাম, রাস্তায় যাব, গাড়িতে চাপবো, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিও যাতে আমার দুই চোখ অন্ধ হয়ে যায়, আমি ফিরে এসে ভিক্ষা করে খেয়ে বেড়াবো? কে বলবে? কেউ বলবে আল্লাহ তুমি আমার দুই পা ল্যাংড়া করে দাও, আমি ঠেল গাড়ি তিন চাকার ভ্যান নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করব, কাজ আর করতে কেরালা যাব না, কলকাতা যাব না। কেউ তো বলবে না। নেগেটিভ দিকটা কেউ বলবে না, সবাই বলবে পজিটিভ দিক, ভালো দিকটা। একতলা আছে দুতলা আমাকে দাও, তিনতলা দাও, চারতলা দাও। বহরমপুরে বাড়ি আছে, কলকাতায় একটা ফ্ল্যাট কেনার ব্যবস্থা করে দাও। কলকাতায় ফ্ল্যাট হয়েছে, একটা বোম্বাই ফ্ল্যাট কেনার ব্যবস্থা করে দাও। আমরা সব সময়তেই চাই, প্রত্যেকে চাই। আর আল্লাহ বলছে বাদউনি আস্তাজিবু লাকুম, বান্দা তোমরা আমার নিকটে চাও, তোমরা যে যা চাইবে আমি তোমাদের প্রত্যেকের চাওয়া পাওয়া কবুল করি, চাওয়া পাওয়া কবুল করি, তোমরা আমার নিকটে চাও। কথাটা বুঝতে পারলাম না। আল্লাহ বলছে আমার নিকটে চাও, তোমরা যে যা চাইবে আমি প্রত্যেকের চাওয়া পাওয়া কবুল করি। আমরা তো সবাই চাই বাপ, কিন্তু সবাই তো পাই না। আমার কথা বোঝাতে পারছি? সবাই তো আমরা চাই, এক একজন এক এক ধরনের জিনিস চাই। সুপাত্রী চাই, সুন্দরী চাই, সুন্দর চাই, টাকা চাই, পয়সা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, সব কিছু তো আমরা চাই, কিন্তু সব চাওয়া তো আমার আল্লাহ আমাদের কবুল করেন না। অথচ আল্লাহ বলছে আমার কাছে চাইলেই আমি কবুল করব, তোমরা যা চাইবে আমি তোমাদের প্রত্যেকের দোয়া প্রার্থনা কবুল করি। আমি যদি আমার মতো করে চাই, চাওয়ার দরকার আল্লাহর কাছে।
চাইলাম অন্যর কাছে, গাছের কাছে, চতুষ্পদ প্রাণীর কাছে, পাথরের কাছে, সূর্যের কাছে, চন্দ্রের কাছে, আগুনের কাছে গিয়ে বললাম ওম নমস্তে সর্বভূত নমো হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাসুরিন্দ্রা জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুরুণং আল্লাহু রাসূল মুহাম্মাদার কঙ্গ বরস্য বল্ল বল্লাম ইল্লল্লতি ইল্লাল্লাহ লাইলাহা হারতি পাপম ইল্লো ইলাহা পরম পদম জনম বৈকুণ্ঠ পরম অপানাতীত জপি নমো মুহাম্মাদম তদস্য শুক্লাপক্ষ মহা ইতি খ্যাত নমো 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 নমস্কান্তে নমো। আল্লাহ বলছে হলো না, হলো না, হলো না। চাইবো কেমন করে? আল্লাহ নবী বলছে আল্লাহ কেমন করে চাইলে তুমি কবুল করে বলে দাও। আল্লাহ পাক বলছে নবী গো, কোন নবীর উম্মাতকে চাওয়ার পদ্ধতি আমি শিখাইনি, কোন নবীর উম্মাতকে চাওয়ার পদ্ধতি শিখাইনি। আমি তোমাকে ভালোবেসে সৃষ্টির সেরা নবী মনে করে তোমার উম্মত কেমন করে চাইবে, যেমন করে চাইলে আমি আল্লাহ কবুল করব, ওর জন্য চাওয়া পাওয়ার পদ্ধতি সূরা ফাতিহা দান করে, সূরা ফাতিহা নাজিল করে তোমার উম্মতকে আমি দিয়ে দিয়েছি। কেমন করে চাইবে বান্দা, যেমন করে চাইলে আমি আল্লাহ কবুল করব। আমরা চাইছি কেমন করে? আল্লাহু আকবার। এবার ভেজাল, আল্লাহু আকবার বলতে গিয়ে আবার ভেজাল আমাদের মধ্যে, কেউ এই পর্যন্ত, কেউ এই পর্যন্ত, নাকি বা কেউ এই পর্যন্ত, কেউ এই পর্যন্ত, আবার কাউকে দেখছি এদিকে চলেছে, এদিকেও না এদিকেও না, আল্লাহু আকবার, এরকম সামনের দিকে হাত করে এরকম। কাউকে দেখছি এখানে নাভির নিচে, কাউকে নাভির ওপরে, কাউকে এখানে, আবার দেখছি টুটিকে চেপে ধরছি। আমি 2022 সালে গেলাম সৌদি হজ করতে বাপ, সপরিবারে বাড়ি থেকে 8 জন গিয়েছিলাম। মনে বড় স্বপ্ন ছিল, কে বলে আল্লাহ আশা পূর্ণ করে না। আমি দিন মজুর ঘরের ছেলে, আমার বাপ ছোট অবস্থায় যখন প্রাইমারিতে পড়ি লোকের কাজ করেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। জিজ্ঞেস করেছি আব্বু ক টাকা মুনিশ খরচ? বলে 1 টাকা 25 পয়সা, 2 টাকা মুনিশ খরচ। দিন মান খেটে আমাদের 4-5 ভাই বোনকে পড়িয়েছে, বিয়ে শাদী সব ব্যবস্থা করিয়েছি। আল্লাহ কে বলে মানুষের আশা পূর্ণ করে না। অসহায় গরিব দুঃখিনী পরিবার থেকে আজ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে পরিচিতি দিয়েছে। একটা মানুষ পৃথিবীতে আসার পর টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি স্ত্রী সন্তান ছেলে মেয়ে দু চাকা চার চাকা একটা মানুষের যা দরকার আল্লাহ সম্পূর্ণ আমাকে ভরপুর দান করেছেন, আলহামদুলিল্লাহ।
মনে বড় আশা ছিল, দীর্ঘ 26 বছর পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে সভা করি, আল্লাহর কাছে আরজ করেছিলাম, আল্লাহ অতদিন পর্যন্ত কোনো মঞ্চে বসে বক্তব্য রাখবো না, যখন তুমি আমার সব আশা পূর্ণ করে দিয়েছো, আমার শেষ আশাটাও পূর্ণ করে দিও। অতদিন পর্যন্ত বসে বক্তব্য রাখবো না যতদিন পর্যন্ত চামড়ার চোখ দিয়ে কাবা শরীফ দর্শন না করব, যতদিন চামড়ার চোখ দিয়ে নবী পাকের রওজা শরীফ জিয়ারত না করব, ততদিন পর্যন্ত কোনো মঞ্চেই বসে বক্তব্য রাখবো না। আল্লাহ সেই আশাটাও আমার পূর্ণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে, নাকি তো সৌদিতে গিয়ে দেখলাম তৃতীয় দিন জোহরের সময় জামাতে নামাজ হয়ে গেল, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিয়েছে, যে যেমন পারে, কেউ কাউকে বলার কিছু নাই, কেউ কাউকে বলবে না কিছু, কে নামাজ পড়ছে কি পড়ছে না, কে হেঁটে চলে গেল, মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, সামনে দিয়ে চলে যাচ্ছে, কেউ কাউকে বলার কিছু নাই। জোহরের নামাজ পড়ার ফরজ পড়ার পরে দাঁড়িয়ে সুন্নাত পড়ছি, আমার পাশে একজন ব্যক্তিকে দেখলাম, তাতে আমার যা বডি, আমার থেকে মনে হচ্ছে আরো 3 গুণ বেশি হবে বা 4 গুণ বেশি হবে। আমার হচ্ছে এখন 78 বা 80 কেজি ওজন, ওর আমার মনে হলো কম করে 2 কুইন্টালের কম হবে না। আল্লাহ সৃষ্টি সুন্দর করে আল্লাহ তৈরি করেছে। আমার পাশে দাঁড়িয়ে ফস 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 করছে, মানে মোটা মানুষ একটু নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। এই সামনে হাত দিল, আল্লাহু আকবার, দুই দিকে হাত নামিয়ে দিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি ভাবলাম এটা তো আমাদের দেশে নাই, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, নাকি বলে? আমি 1.5 বছর আপনাদের এলাকায় তপিডাঙ্গা হাই মাদ্রাসার মাস্টার ছিলাম। 2004 সাল থেকে 2003 সাল থেকে 2005 সাল পর্যন্ত এক বছর 6 মাস কি 7 মাস ছিলাম সম্ভব, সঠিক সময় মনে পড়ছে না। তো ওই গ্রামটা একটু তো ভিন্ন নাকি বাপ আপনাদের এখানকার থেকে একটু ভিন্ন। তো এখানে এসে এক হাত, আমি বললাম এক হাত কেন বাড়াচ্ছেন? তো যে আমরা তো এক হাতই করি। আমি বললাম মুসাফা এক হাতই হয় না, দু হাতে মুসাফা হয়। কাফাইহে বাইনা কাফাইহি আদাই, বুখারী শরীফের হাদিস, দুই হাতের মিলিত করে হাত। আর যার হাড় কাতো প্রবলেম থাকে, অসুবিধা থাকে, এক হাত করলে চলবে, অসুবিধা নাই। হাত সুস্থ থাকলে দুই হাত।
আমি দেখলাম এটা তো দেখিনি, হাত দুদিকে ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ পড়ছি। আবার একটু পরে আর একজনের দিকে তাকাচ্ছি, দেখছি তো আল্লাহ আকবার, হাত তুললো আমাদের মতো, তোলার পরে পিছন দিকে হাত বেঁধে নিয়ে ও এইভাবে নামাজ পড়ছে। আমি বললাম হায়রে কাবা বাইতুল্লাহ, আল্লাহ তোমারই সব সৃষ্টি গো, সবই মুসলমান, সবাই মুসলমান, জি সবাই মুসলমান। কেউ পিছনে হাত বেঁধে নিয়েছে, কেউ হাত ছেড়ে দিয়ে কেউ নামাজ পড়ছে, কেউ বা হাত নাভির নিচে, কেউ বা নাভির ওপরে, কেউ বুকের ওপরে, কেউ টুটি চেপে ধরছে, কেউ পিছনে হাত বেঁধে নিয়ে নামাজ পড়ছে। আল্লাহ সবই তো তুমি দেখছো, আর তোমার ঘরেই এই নামাজগুলো চলছে। আমি নামাজ শেষ করার পরে যিনি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ছিলেন, আমার মনের মধ্যে একটা স্পৃহা জাগলো, মনের মধ্যে একটা কেমন খুটখুটে ভাব তৈরি হলো। আমি ওনাকে জিজ্ঞেস করছি, আইনা বাইতুক মাসমুক ইয়া হাবিবি, আপনার নাম কি, বাড়ি কোথায়, মিন আইনা আনতা, আপনি কোথা থেকে এসেছেন? তো আমার দিকে তাকিয়ে উনি আমার আরবি কথা বুঝে নিয়েছেন। বোঝার পরে হাতে হাত বাড়িয়ে দিয়ে বলছে, মাশাআল্লাহ মাফি আল্লাহ হাবিবি আনা জি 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 তো মিনাল মিসর, আমি মিশর থেকে এসেছি। আমাকে বলছে আইনা আনতা, আপনি কোথা থেকে? আমি মিনাল হিন্দ, ইন্ডিয়া, হিন্দুস্তান থেকে। আমি বলছি হালান্তা মাযহাবুক, আপনার মাযহাবটা কি? বলছে মাযহাবি মাযহাবুল হাম্বালি, আমি হাম্বালি মাযহাবের ব্যক্তি। আমাকে যে বললো আপনার, আমি যে আনা মাযহাব মাযহাবুল হানাফি, আমি হানাফি মাযহাবের ব্যক্তি। আর উনি বলছেন আমি হাম্বালি মাযহাবের ব্যক্তি। আমি জিজ্ঞেস করলাম একটু আনন্দ করে, আচ্ছা আপনি হাম্বালি মাযহাবের ব্যক্তি, চারজন ইমাম আপন আপন গবেষণায় প্রত্যেকেই সঠিক ছিলেন, কাউকে ভুল বলা যাবে না, প্রত্যেকে আপন আপন রিসার্চ গবেষণায় সঠিক ছিলেন। চারজন ইমামের মধ্যে একজনের ইমামের তাকলিদ করা এটা হচ্ছে ওয়াজিব। এই নয় যে সুবিধাবাদী, একটা মশলা ইনার নিব, আর একটা মশলা উনার নিব, আর একটা ফতোয়া উনার নিব, তাহলে আমি হয়ে গেলাম হচপচ খিচুড়ি পাকা। কথা বোঝাতে পারছি? তাহলে হয়ে যাব খিচুড়ি পাকা। আপনাকে এক জায়গায় থাকতে হবে। আমরা সুন্নি হানাফি পীরপন্থী মুসলমান, হানাফি জামাতের ব্যক্তি আমরা। হানাফি জামাতের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, উনি কত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, নিজের আপন চোখ দিয়ে 12 জন সাহাবীকে দেখেছেন, আর চারজন সাহাবীর পিছনে কন্টিনিউ 2 বছর নামাজ পড়েছেন। জোরে বলুন, 2 বছর নামাজ পড়েছেন। আচ্ছা, সাহাবী কাকে বলে? যে নবী পাককে ইমানের চোখে দেখেছে, নবীর পিছনে নামাজ পড়েছে, নবী পাককে ইমানের চোখে দেখেছে, ইমানি অবস্থায় ইন্তিকাল করেছে, ওই ব্যক্তিকে বলা হয় সাহাবী। তো নবী যেমন নামাজ পড়েছেন, সাহাবা একরাম তো তেমন পড়েছেন নাকি বাপ?
তেমন পড়েছেন। তো সাহাবাই কিরামকে দেখছেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। চারজন ইমামের মধ্যে কোনো ইমাম সাহাবাই কিরামকে দেখেননি, শুধু আমার ইমাম, আপনার ইমাম, বিখ্যাত জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, উনি আপন চোখ দিয়ে 12 জন সাহাবীকে দেখেছেন, আর দুইজন সাহাবীর পিছনে উনি কন্টিনিউ 2 বছর নামাজ পড়েছেন। আর একবার মহব্বতে বলি সুবহানাল্লাহ। তো নবীর নামাজ, সাহাবাই কিরামদের নামাজ, সাহাবাই কিরামদের নামাজ, ইমামে আজম আবু হানিফার নামাজ, ইমামে আজমের নামাজ, আমাদের নামাজ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নামাজ, ইমামে আজমের নামাজ, ইমামে আজমের নামাজ, সাহাবাই কিরামদের নামাজ, সাহাবাই কিরামদের নামাজ, নবী পাকের নামাজ। এর জন্যই আমরা হানাফি মাযহাব অবলম্বন করি, আমরা তাকলিদ করি, তার আমরা মান্যতা দিয়ে থাকি। গোটা ভারতবর্ষের নয়, পৃথিবীর 80% দেশের মানুষ, 80% দেশের মানুষ, 80% মুসলিম জাতি বিশ্বের হানাফি জামাতের ব্যক্তির ইমামের ওপরে আমল করে থাকেন।